কিরে গোলামের পুত, মন খারাপ করে এই জঙ্গলের মধ্যে বয়েছস কেন? আব্বা, আপনি আবারও আমারে গোলামের পুত কোন? আপনার মনে নাই আপনি তো গোলাম, আমি আপনার পুত। আপনার খালি বারে বারে আমারে গোলামের পুত কোন, আমার তো লজ্জা করে আব্বা। আরে গোলামের পুত, হইছে হইছে, এবার কত দেহি মন খারাপ কেন? আর কি হইব আব্বা, আমাদের দেশে এখন রুচির দুর্ভিক্ষ চলতেছে, তাই একটু মন খারাপ করছি। কেন রে, রুচির আবার দুর্ভিক্ষ কেমন হইল? তাই তো আব্বা, আপনি কি একটা বিষয় খেয়াল করছেন? কি বিষয় রে, একটু খুইলা কত দেখি। আর আব্বা, তুমি জানো না, এই যে police, আনসার আর rab এর পোশাক পরিবর্তন করছে, পোশাকটা কেমন জানি পাকিস্তানি পাকিস্তানি লাগে। আরে রাজাকারের বাচ্চা রাজাকার, তুই এটাও জানোস না তোরা নাকি আবার দেশ স্বাধীন করছস? আব্বা, আপনি আমার রাজাকার করেন না তো, আপনি তো রাজাকার, আবার আপনি আমার রাজাকারের পোলা কোন, কেমন জানি শরম শরম লাগে। আরে শোন, রাজাকার রাজাকার বললে মনের মধ্যে অন্যরকম একটা ফিলিংস হয়। তুই বুঝবি কি, আমরা হইছি পাকিস্তানের গর্বিত রাজাকার, আর তুই হইছস রাজাকারের গর্বিত পোলা, গর্বিত পোলা, বুঝছস? এই জন্যই তো খুশিতে তোরে রাজাকারের পোলা কই। হ আব্বা, আপনি হইছেন গর্ভবতী রাজাকার আর আমি হইছি গর্ভবতী রাজাকারের ছাওয়াল, তাই না আব্বা? চুপ কর বেয়াদব, কি হয়েছে সেটাই কো। আচ্ছা আব্বা, দেশ স্বাধীনের সাথে পোশাক পরিবর্তনের সম্পর্ক কি? আরে রাজাকারের বাচ্চা, আমরা এই দেশটারে এখন পাকিস্তান মনে করি, তাই আমরা সব কিছু পাকিস্তান বানাতে চাই। আরে আমাদের যে সুদখোর ইউনূস প্রধান উপদেষ্টা আছে না, সেও তো পাকিস্তানের এজেন্ট। এই সরকার এখন পাকিস্তানি এজেন্ডা বাস্তবায়ন করতে ব্যস্ত। তুই দেখবি অতি তাড়াতাড়ি আমরা এদেশে পাকিস্তানের সব কিছুই বাস্তবায়ন করব, বুঝতে পারছস?
হ আব্বা, বুঝলাম। আচ্ছা আব্বা, এই ধরনের পোশাকের ডিজাইনার কে বলতে পারেন? কারা রইব, মনে কর আমাদের মতোই মহান কোনো রাজাকারের বাচ্চাই হইব, সেই এই পোশাকের ডিজাইনার, যিনি পাকিস্তানের আদলে আমাদের দেশেও পুলিশের পোশাক পাকিস্তানের মতো বানাইতেছে। ও আচ্ছা, তাইলে অবশ্যই ওই মহান রাজাকারের বাচ্চারে অস্কার পুরস্কার দেওয়ার দরকার, তাই না আব্বা? তুই কি আমাদেরকে অপমান করতেছিস? অস্কার পুরস্কার মানে? আরে ক নোবেল, নোবেল, নোবেল পুরস্কার। আরে বাবা, যাদের মান সম্মান নাই তাদের আবার অপমান। তুমি এটা কি গো বাবা? ওই হইলই তোমাগর রাজাকার ঘরে অস্কারই কি, নোবেলে কি, আর জুতার মালাই কি? তোমরা তো রাজাকার, দেশটার তেজ মারার জন্য তোমরা সবই করতে পারো। মিশা কথা কষ্ট নাই, ঠিকই কইছস। যাকগে, আবার কি চিন্তা করস? না বাবা, ভাবতেছি তোমরা যারা রাজাকার ছিলা বা আছো, আজও তোমরা যারা মনে প্রাণে এ দেশকে পাকিস্তান মনে করো, আসলে তোমাদের রুচি যে কত নিম্নমানের, তোমাদের যে রুচির দুর্ভিক্ষ আছে, তোমাদের যে রুচি বলতে কিছু নাই, এইটাই বুঝলাম আর কি। ঠিক করছি না আব্বা? কেন রে, এইখানে রুচির কথা আসলো কেন? রুচির আবার দুর্ভিক্ষ, এটা কেমন জিনিস রে? তাছাড়া আর কি, তোমরা পুলিশের দিছ আনসারের পোশাক, আনসারের দিছ দারোয়ানের পোশাক, আর rab এর পোশাক সেটা বা নাই বললাম। আসলে তোমাদের রুচির দুর্ভিক্ষ হলে যা হয় আর কি। তোমাদের রুচি আসলেই কতটা যে নিম্নমানের। ঠিকই কইছস বাপ, রুচির যদি দুর্ভিক্ষই না হতো তাহলে কি আর আমরা স্বাধীনতার 53 বছর পরও এই দেশকে পাকিস্তান মনে করি? আমরা রাজাকার রাত কোনোদিনও ৭১-এর স্বাধীনতা মেনে নিতে পারিনি, আর পারবো না। আর তুই বলছস রুচির কথা, আমাদের তো রুচি আসলেই নাই, নইলে পরে আমরা পাকিস্তানের আদলে এখন পোশাক বানাবার দিতেছি।
হ বাবা, তোমরা মানতে পারো নাই আর তোমাদের পোলারাও মানতে পারে নাই। এই হলো আমাদের মতো রাজাকার আর রাজাকারের বংশধরদের রুচির দুর্ভিক্ষ। ঠিক করছি না বাবা? চলো আমরা পাকিস্তান যাই গে, এ দেশে থাকুম না।